আমাদেরকে আমাদেরকে না না আমরা বিরুদ্ধে আন্দোলন করলে আপনারা শিক্ষা ব্যবস্থায় ধর্ম রিলেটেড বিষয়গুলোকে সাব্যস্ত করার জন্য আপনাদের তত্ত্বাবধায়ক সরকারে একজন ধর্ম উপদেষ্টা আমাদের আলেম সমাজের থেকে প্রতিনিধিত্ব করতেছেন ডক্টর আফম খালিদ সাহেব বাংলাদেশের ইসলাম সকলে তার ব্যাপারে একমত কারো তার ব্যাপারে দ্বিমত নাই এরকম একজন ইসলাম সর্বজন গ্রহণযোগ্য ব্যক্তি আপনাদের পরিষদে থাকার পরেও আপনারা শিক্ষা কমিশনের ধর্ম বিষয়ক স্কলার যখন নেবেন আফম খালিদ সাহেবকে জিজ্ঞাসা করেছেন আপনারা করেন নাই সবকিছু আপনারা আপনাদের মন করবেন ইসলাম বিষয় আপনারা আলেম সমাজের মতামতের তোয়াক্কা করবেন না আর এরপরে আমরা গলা ফাটায় চিৎকার করলে বলবেন যে হুজুর এত চিৎকার করে কেন এরপরে এরপরে ছোট শয়তানের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করলে ওই ছোট শয়তান বদলায় বড় শয়তান বসাবেন এইভাবে যদি চলতে থাকে তারপরে আমরা বড় শয়তানের বিরুদ্ধে বলবো না বড় শয়তানের যারা নিয়োগ দেয় তাদের বিরুদ্ধে আমরা কথা বলা শুরু করব মনে রাখবেন আমরা যদি কথা বলা শুরু করি বাংলাদেশে আমাদেরকে মোতাবেলা করা এতটা সহজ হবে না কারণ আমরা যতটা সহজে আল্লাহ দিনের জন্য রক্ত দিতে পারি আর কেউ এতটা সহজে রক্ত দিতে পারে না আমরা রক্ত দিয়ে সম্রা যত করেছি আমরা রক্ত দিয়ে হাট হাজারি করেছি আমরা রক্ত দিয়ে সহীব বাড়িয়ে তৈরি করেছি আমরা যে পরিমাণ রক্ত দিয়েছি রক্ত দেয় নাই ইসলাম কেন্দ্রিক সমস্যা সমাধানের জন্য যদি রক্ত দেওয়াই হয় মনে রাখবেন আমাদের কাছে এত রক্ত আছে রক্ত নিয়ে আপনাদের পিপাসা নিবারণ হবে না আমরা বহু রক্ত দিতে পারবো আপনারা সে রক্ত পান করে শেষ করতে পারবেন না আমার নবীর ইজ্জত ইসলামের গৌরব ইসলামের মর্যাদা আমাদের কাছে এতটাই মূল্যবান আমি এবং আমার সন্তানরা সহ আমরা রক্ত দিতে প্রস্তুত ইসলামের প্রশ্নে আপোষ করতে প্রস্তুত না খুব বিনীত অনুরোধ থাকবে নিবেদন থাকবে শিক্ষা ব্যবস্থা হোক আইন সংস্কারের ক্ষেত্রে হোক বিশেষ করে এই দুটো জায়গার কথা আমি উল্লেখ করলাম শিক্ষা কমিশন এবং আইন সংস্কার কমিশন আপনারা যাই করবেন ইসলামের নামে ইসলামিক স্কলার হিসেবে একজন ব্যক্তিকে আপনারা সেখানে সিলেক্ট করবেন যে লোকটা নবীর হাদিস অস্বীকারী এই ধরনের তামাশা আমাদের সাথে করবেন আপনারা কি মনে করতেছেন যে তামাশা করে আমাদেরকে আপনারা লাজবাব করে দিবেন মনে রেখেন আমাদের পিঠ যদি দেয়ালে ঠেকে যায় তখন আমরা যে প্রতিক্রিয়া দেখাবো ওই প্রতিক্রিয়া সামাল দেওয়ার শক্তি না বাংলাদেশের আছে না ভারতের আছে না আমেরিকার আছে কারণ আমরা জীবন মৃত্যুর পরোয়া করি না যখন আমার নবীর ইজ্জত এবং আমার নবীর দিন ইসলামের স্বার্থের প্রশ্ন এসে দাঁড়ায় আবার আপনাদেরকে খুব শান্ত নম্র ভাষায় পরামর্শ দিচ্ছি ধর্ম রিলেটেড যে কোনো সমস্যাগুলোর সমাধান আপনাদের মন মতো করলে হবে না আপনাদের মাঝে আমাদের প্রতিনিধি আফম খালিদ হোসেন সাহেব আছেন ওনার কাছ থেকে প্রত্যেকটি ধর্মীয় বিষয়ে পরামর্শ নিয়ে আলেম সমাজ রয়েছে হেফাজতে ইসলাম রয়েছে অন্যান্য ইসলামিক মহলগুলো রয়েছে তাদের কাছ থেকে জিজ্ঞাসা করেন আহলে হাদিসরা আছেন এদেশে সুন্নিরা আছেন দেওবন্দিরা আছেন আমরা সকলেই ইসলামের মৌলিক প্রশ্নে কিন্তু একমত এই এই অজুহাত দেখাতে পারবেন না যে হুজুর এই দেশের কথা বলে হাদিস এনকারের বিষয়ে আমাদের সকলের বক্তব্য এক আপনারা যে আইনগুলো সংস্কার করেছেন সেই আইনগুলো সংস্কারের প্রস্তাবনার বিরুদ্ধে সমস্ত হুজুররা একমত কাজেই খুব বিনীত অনুরোধ করে বলতেছি আমরা অনেক দিন ধরে আন্দোলন করে জেল খেটে রক্ত দিয়ে ক্লান্ত আমাদেরকে খুব তাড়াতাড়ি আপনারাও ভালো থাকেন আমাদেরকেও কিছুদিন বিশ্রাম নিতে দেন যদি আমাদেরকে বিশ্রাম দিতে আপনাদের খুব খারাপ লাগে তাহলে ইনশাল্লাহ সাপলা চত্বরে আমি আপনাদেরকে দাবার দিয়ে রাখবো সুযোগ থাকবে না দেশগুলোর কর্ণধাররাও মুসলমানদের কাছে জবাবদিদার করায় দাঁড়িয়ে যেতে বাধ্য হবে এজন্যই তারা সিরাতকে মুসলিম সমাজ থেকেও বিদায় করে দেওয়ার সব ধরনের আয়োজন করছে এই পরিপ্রেক্ষিতে আমাদের ঐতিহাসিক দায়িত্ব এবং কর্তব্য এসে দাঁড়ায় যে আমরাও তারা যেটা যাচ্ছে তাদের প্রতি কোনো ধরনের ভয় ভীতি আমাদের অন্তরের মধ্যে রাখা চলবে না পশ্চিমা সভ্যতা ইউরোপ এবং আমেরিকার যে ভীতি এবং তাদের যে রব তাদের প্রতি যে একটি আমাদের অন্তরের মধ্যে হীনমনতা রয়েছে মুসলিম জাতিকে আজকে এই থেকে বেরিয়ে আসতে হবে তাকিয়ে দেখো আমাদেরকে অনেকে বলে যে আপনাদের কাছে আজকের আধুনিক অর্থ ব্যব আধুনিক এই পৃথিবীতে আপনাদের কাছে বাস্তবায়ন করার মতো কি অর্থ ব্যবস্থা আছে এতদিন পর্যন্ত আমরা তাত্ত্বিক কথা বলতাম এখন বলবো তাকায় দেখো ইমারতে ইসলামিয়া মোল্লারা পরিচালনা করছে দেওবন্দি ওলামা একরাম পরিচালনা করছে সেখানকার এই মাদ্রাসার হুজুর এবং শিক্ষকরাই ইমারতে ইসলামিয়ার টপ টু বটম গোটা প্রশাসন সবকিছু তারা পরিচালনা করছে তোমাদের মতে তো ডক্টর সেখানে নাই তাকায় দেখো আজকে তোমার বাংলাদেশের আমি ডক্টর ইউনুস সাহেবকে অ্যাড্রেস করে বলি আপনার বাংলাদেশের অর্থনীতির গতি দেখেন প্রবৃদ্ধির তুলনা করেন ইমারতে ইসলামী আর অর্থ সঙ্গে মাথা হেট হয়ে আসবে লজ্জায় মাথা নিচু হয়ে আসবে আপনাদের আজ ইমারতে ইসলামিয়া সারা পৃথিবীতে অর্থনৈতিক প্রবৃদ্ধির রোল মডেল হিসেবে সারা দুনিয়ার সামনে আদর্শ স্থাপন করেছে এবং এটা হয়েছে শুধুমাত্র মুহাম্মদ আরবি চন্দন নহমান ইহাসাল প্রণীত অর্থনীতির নীতিগুলো ফলপরফল অনুসরণ করার বদৌলতে এবং এটা সম্ভব হয়েছে মোল্লাদের মাধ্যমেই আলেম সমাজের মাধ্যমেই যারা মাদ্জাসবরুহতাদের মাধ্যমেই হিনুমন মতার কোন কারণ নাই সেই দিন আসছে সেই দিন আসছে এই যে ভারত আমার নবীকে নিয়ে দুদিন পর পর নিয়ে নবীর নবীর উপরে কটাক্ষ করে তারা যে আগুন নিয়ে খেলছে যে আগুন নিয়ে খেলছে এই নুপুর শর্মার এই অপকর্ম শেষ হবার আগেই রামজি মহারাজ এবং নীতিশ নারায়ণ রানে তারা এভাবে একের পর এক আল্লাহর নবীকে কটাক্ষ করে আসলে মূলত তারা ভারতবর্ষ জুড়ে যুদ্ধের দামামা বাজাতে চায় ওরা আমাদের উস্কানি দিচ্ছে যদি মুসলমান তোমরা তোমাদের নবীকে ভালোবেসে থাকো তাহলে আসো তোমাদের সঙ্গে আমরা যুদ্ধ করব সংগ্রাম তোমাদের সঙ্গে আমরা লড়াই করব আলহামদুলিল্লাহ আমাদের স্বাধীন ভারতের বাইরে ইন্ডিয়ার বাইরের অন্য স্বাধীন মুসলিম দেশগুলোর কথা তো পড়ে খোদ ভারতে লাখো নবীপ্রেমিক জনতার লং মার্চ আজকে গোটা ভারতকে থরথর করে কাঁপিয়ে দিয়েছে আমরা ভারতের মুসলমান দেশকে অভয় দিতে চাই তাদেরকে সহর্মিত জানিয়ে বলতে চাই যদি নরেন্দ্র হিন্দুত্ববাদ প্রতিষ্ঠার জন্য আমার নবীকে বারবার আঘাত করতে চায় আমরা এই উপমহাদেশের প্রায় একশো কোটি মুসলমান ভারতকে সংখ্যান করার জন্য যা করতে হয় তাই করবো আমরা এই কথা আমাদের অন্তর্বর্তীকালীন সরকার সরকারের উপদেষ্টাদেরকে বলি দেখেন একটা একটা স্মৃতি আমি স্মৃতিচারণ করি অতীতের এক সময়ের বিরোধী দল আন্দোলন করতেছে বিরোধী দল একটা ইস্যু নিয়ে আন্দোলন করতেছিল কি ইস্যু এই যে এই নির্বাচন কমিশনার প্রধান নির্বাচন কমিশনারকে আমরা মানি না নাম ছিল তার আব্দুল আজিজ আজিজ কমিশন মানি না মানি না মানি না সরকার বললো ঠিক আছে আজিজ কমিশনের মাননা তাহলে বদলে দিই আমরা বদলে দিল আরেকটা প্রধান নির্বাচন কমিশনের নাম হলো মাহফুজ ও আসলো যখন বিরোধী দল দেখলো এটা তো আরো বড় তাদের জন্য সমস্যা যখন সরকারে থাকে তখন বিরোধী দলকে বিরোধী মতের সংগ্রাম এবং আন্দোলনগুলোকে দমন করার জন্য এই ধরনের অপকৌশল অনেকেই আশ্রয় করে আশ্রয় নেয় যে প্রথম দেয় ছোট শয়তান ছোট শয়তানের বিরুদ্ধে প্রতিবাদ করলে ঠিক আছে বদলায় দিলাম বদলায় বসায় বড় শয়তানকে